নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজ পরবর্তী ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে আপনারা যতটুকু শুনেছিলেন হাতের সম্পর্কে, আজ তার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আজ আলোচনা করব আঙুলের অগ্রভাগের ধরন নিয়ে। আঙুলের অগ্রভাগের ধরন অনুযায়ী আঙুলকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। সাধারণতভাবে ভোঁতা ছুরির সাদৃশ্য, চতুষ্কোণ সাদৃশ্য আর মোচাকৃতি এবং তীক্ষ্ণ ধরনের হাত, এই চার রকমের হাত রয়েছে সাধারণতভাবে। প্রথমে আমরা আলোচনা করব ভোঁতা ছুরির ন্যায় আঙুলের অগ্রভাগ সম্পর্কে। এই যে ভিডিওতে যে ছবিটা আমি আপনাদের এখন দেখাচ্ছি, দেখুন এই ছবিটা, এটা হচ্ছে একটি ভোঁতা ছুরির ন্যায় আঙুলের চিত্র। এই ধরনের আঙুলের অগ্রভাগই হচ্ছে সবচেয়ে চওড়া ধরনের অগ্রভাগ। আমরা জানি জীবনী শক্তি সর্বপ্রথমে হাতের আঙুলের অগ্রভাগ দিয়ে মানবের করতলে সঞ্চারিত হয়ে থাকে। যাদের আঙুলের অগ্রভাগ তীক্ষ্ণ, জীবনী শক্তি সেই ধরনের আঙুলের অগ্রভাগ দিয়ে চট করেই প্রবেশ করতে পারে। কিন্তু অগ্রভাগটি ভোঁতা ছুরির ন্যায় হলে জীবনী শক্তি চট করে ঢুকতে পারে না। অতএব যাদের আঙুলের অগ্রভাগ ভোঁতা ছুরির ন্যায় ধরনের, তারা ভাবাবাদী বা ভাবপ্রবণ না হয়ে বাস্তববাদী হয়ে থাকেন। তারা বাস্তববাদী, কর্মঠ তথা মৌলিক চিন্তা শক্তির অধিকারী হয়ে থাকেন। এদের ক্ষেত্রে আবেগের চেয়ে বেগই প্রবল, অতএব এরা কোথাও থেমে থাকেন না। দুরন্ত বেগ তথা দুরন্ত উদ্যম নিয়ে কর্মক্ষেত্রে অগ্রসর হয়ে থাকেন এবং এরা মৌলিকতাও দাবি করতে পারেন। এটা গেল ভোঁতা ছুরির ন্যায় আঙুলের অগ্রভাগ সম্পর্কে আলোচনা। আর এখন আলোচনা করব আঙুলের অগ্রভাগ চতুষ্কোণ হলে কি হতে পারে। আঙুলের এই ধরনের অগ্রভাগটি চতুষ্কোণাকৃতি। এই আরেকটি ছবি দেখুন, এই ছবিটি এই ছবিটি যেটা এই ছবিটিতে যেরকম দেখতে পাচ্ছেন আপনারা, এই ধরনের আঙুলের অগ্রভাগ যাদের, তারা আচার আচরণের ক্ষেত্রে নিয়মানুবর্তী, সুশৃঙ্খল তথা পদ্ধতি অনুযায়ী চলে থাকেন। পোশাক পরিচ্ছদ তথা পরিবেশের ক্ষেত্রেও বেনিয়ম বা বিশৃঙ্খলাকে এরা মোটেই পছন্দ করেন না। এরা সময়ের সঙ্গে তাল রেখে খাওয়া দাওয়া বা কাজকর্মাদি করে থাকেন।
এরা সংযমী এবং সুশৃঙ্খল আচরণ করতে অভ্যস্ত। এরা সাহিত্যিক বা লেখক হলেও ইতিহাস, বিজ্ঞান তথা অঙ্কশাস্ত্রাদি সম্বন্ধীয় পুস্তকাদি লিখবেন। যাদের আঙুলের অগ্রভাগ চতুষ্কোণাকৃতি, তাদের পক্ষে ব্যবসায়িক জগতে সাফল্য লাভ করা অবশ্যই সম্ভব, কারণ এরা নিয়ম তথা শৃঙ্খলাপরায়ণ এবং ঘড়ির কাঁটার সঙ্গে তাল রেখে চলতেও অভ্যস্ত। ব্যবহারিক জীবনের প্রয়োজনের দিক লক্ষ্য রাখলেই এদের কর্মজীবন আবর্তিত হয়ে থাকে। ভাবাবেগ বা ভাবপ্রবণতা এদের জীবনের মুখ্য ভূমিকা গ্রহণ করতে পারে না। যিনি যে গ্রহ প্রভাবাধীন হোক না কেন, যদি আঙুলের অগ্রভাগ চতুষ্কোণ হয়, তবে গ্রহগণ গুণাবলীর সঙ্গে নিয়মানুবর্তিতা তথা শৃঙ্খলাপরায়ণতার সমন্বয় সাধিত হবে। এই চিত্রটিতে যেরকম দেখতে পাচ্ছেন, এই চিত্রটি নিরীক্ষণ করলেই বুঝতে পারবেন কোন ধরনের আঙুলের অগ্রভাগকে চতুষ্কোণাকৃতির আখ্যা দেওয়া হয়ে থাকে। যাদের আঙুলের অগ্রভাগ চতুষ্কোণ, তারা ভালো বা মন্দ যে কোনো কাজই করুক না কেন, তাদের কাজ বা আচার আচরণের মধ্যে নিয়মানুবর্তিতা, শৃঙ্খলাপরায়ণতা তথা পদ্ধতি অনুযায়ী কর্মের আভাস স্পষ্টই ফুটে উঠবে। এবার আলোচনা করব আঙুলের অগ্রভাগ মোচাকৃতি হলে কি হতে পারে। এই আরেকটি ছবির হাত দেখাচ্ছি আপনাদের। এই যে ছবিটি দেখুন, এই ছবিটিতে যেমন আছে, এটাকে মোচাকৃতির আঙুল বলা, এই হাতের আঙুলগুলিকে মোচাকৃতির বলা হয়। এই হাতের আঙুলগুলি আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, এই ধরনের হাত থাকলে এই হাতটিকে মোচাকৃতির হাতও বলা হয়ে থাকে। মোচাকৃতির আঙুলের অগ্রভাগ সম্বন্ধে ধারণায় উপনীত হতে পারবেন যদি এই ধরনের হাত দেখতে পান। এরূপ আঙুলের অগ্রভাগ সচরাচর মেয়েদের মধ্যে বেশি দৃষ্ট হয়, তবে অনেক পুরুষের আঙুলের অগ্রভাগও মোচাকৃতি হয়ে থাকে। আঙুলের অগ্রভাগের প্রান্তদেশটি মোচার ন্যায় বলেই এই ধরনের আঙুলের অগ্রভাগটি মোচাকৃতির আখ্যা দেওয়া হয়ে থাকে, অর্থাৎ একে এই ধরনের আঙুলগুলিকে মোচাকৃতি বলা হয়ে থাকে। আঙুলের অগ্রভাগ যদি মিশ্র ধরনের হয়, তবে ব্যক্তি বিশেষেও আঙুলের অগ্রভাগের বৈশিষ্ট্যের মাত্রা অনুযায়ী মিশ্র ধরনের গুণাগুণের অধিকারী হবে।
যেহেতু এ ধরনের আঙুলের অগ্রভাগ দিয়ে জীবনী শক্তি তাড়াতাড়ি প্রবেশ করতে পারে, অতএব এ ধরনের আঙুলের অগ্রভাগ যাদের, তারা কম বেশি ভাবাবেগ সম্পন্ন হবেন। যাদের আঙুলের অগ্রভাগ মোচাকৃতি, তারা শিল্পী সুলভ সৃজনী শক্তি বা সৌন্দর্যবোধযুক্ত, আবেগপ্রবণ, শীঘ্র তথা স্বতঃস্ফূর্ত জ্ঞান বা ধারণাযুক্ত হবেন। এতৎসঙ্গে আঙুলটি যদি মসৃণ হয় তবে ওই ব্যক্তি নিয়ম, পদ্ধতি বা শৃঙ্খলা সম্বন্ধে মোটেই মাথা ঘামাবেন না। নিয়মানুবর্তিতা এদের কাছে অসহনীয় মনে হবে। ধরা বাঁধা বা ছক বাঁধা জীবন এদের কাছে বোঝার মতো মনে হবে। চোখের দৃষ্টিতে যা কিছু সুন্দর বলে মনে হবে, সেই সবের প্রতি এদের আকর্ষণ প্রবল হবে। ব্যবহারিক প্রয়োজন দৃষ্টিভঙ্গি দিয়ে এরা সব কিছু যাচাই করে দেখবেন না। এরা তাড়াতাড়ি চিন্তা করতে পারবেন এবং তাড়াতাড়ি সিদ্ধান্তে উপনীত হতে সমর্থ হবেন। এরা বাস্তববাদী অপেক্ষা ভাবাদর্শ দ্বারাই বিশেষভাবে পরিচালিত হবেন। এদের বাড়িঘরে শিল্পীসুলভ সৌন্দর্যবোধের পরিচয় পাওয়া যাবে। তবে বাড়ির জিনিসপত্র অগোছালো অবস্থায় থাকলে খুব একটা আশ্চর্য হবেন না। এরা আদর্শবাদী, সৌন্দর্যবোধ সম্পন্ন, কাব্যিক ভাবযুক্ত তথা ভাবপ্রবণ হবেন। এটি গেল আঙুলের অগ্রভাগ মোচাকৃতি হলে যা হতে পারে একজন ব্যক্তির মধ্যে চিন্তাভাবনা, সেই বিষয় নিয়ে আলোচনা হলো। এবার আলোচনা করব আঙুলের অগ্রভাগ তীক্ষ্ণ ধরনের হলে কি হতে পারে। এই যে হাতটি দেখুন, এই হাতটি আরেকটি যে ছবি দেখাচ্ছি হাতের, এই হাতটি হচ্ছে তীক্ষ্ণ ধরনের অগ্রভাগযুক্ত আঙুলের হাত। এই ধরনের আঙুলের অগ্রভাগ দিয়ে জীবনী শক্তি খুব তাড়াতাড়ি প্রবেশে সমর্থ হওয়ায় এই ধরনের আঙুলের অগ্রভাগ যাদের, তারা খুব ভাবাবাদী ও ভাবপ্রবণ হবেন। এদের মানসিক জগৎ তথা কল্পনা জগতে বিচরণকারী আখ্যা দিলেও খুব একটা ভুল হবে না। এরা অত্যন্ত আবেগপ্রবণ এবং চূড়ান্ত পর্যায়ের ভাবাবাদী, এদের পক্ষে কঠিন বাস্তব জগতের সঙ্গে খাপ খাইয়ে চলা অত্যন্ত মুশকিল। এরা স্বপ্নের জগতে বাস করতে বিশেষভাবে অভ্যস্ত। সংঘাতময় জীবনের সঙ্গে এদের পক্ষে খাপ খাইয়ে চলা মুশকিল। সুন্দর তথা রুচিযুক্ত পরিবেশের মধ্যেই এদের মানায়। কর্কশ তথা কঠিন পরিবেশের মধ্যে এরা অত্যন্ত বেমানান। অগ্রভাগটি যত তীক্ষ্ণ ধরনের হবে, ব্যক্তিটিও তত বেশি স্বপ্নাচারী, আবেগপ্রবণ তথা ভাববাদী। আঙুলের অগ্রভাগসমূহ যে ধরনেরই হোক, ব্যক্তিটি যে গ্রহ প্রভাবাধীন সেই গ্রহগত গুণাবলী ও অগ্রভাগজনিত বৈশিষ্ট্যের সঙ্গে সমন্বয় সাধন করে বিচার করতে হবে। সেই সঙ্গে হাতটি কী ধরনের তাও বিচার করতে হবে এবং অন্যান্য সকল দিক বিচার করলেই সঠিক সিদ্ধান্তে উপনীত হতে হবে। সেই সঙ্গে হাতটি কী ধরনের তাও বিচার করতে হবে এবং অন্যান্য সকল দিক বিচার করেই একটি সঠিক সিদ্ধান্তে আসতে হবে। এই গেল আঙুলের অগ্রভাগ তীক্ষ্ণ ধরনের হলে কি হতে পারে সেই সম্পর্কে আলোচনা। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। এর পরবর্তী অংশ নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করব। এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব বৃদ্ধা আঙুল নিয়ে।